প্রধান উপদেষ্টার পদত্যাগ চায় না বিএনপি, যমুনা টেলিভিশনকে সালাউদ্দিন আহমদ বললেন, নির্বাচন, করিডোর ও চলমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধানের বক্তব্য ইতিবাচক।
সরকারের ভিতরে এবং বাইরে কয়েকটি চক্র আছে যারা নির্বাচন চায় না। আমরা আরো কয়েকদিন দেখব, প্রধান উপদেষ্টার যদি শুভবুদ্ধির উদয় হয় ভালো, তা না হলে আমরা আমাদের পন্থা বেছে নেব।
নানামুখী প্রতিবন্ধকতায় দায়িত্ব পালনে বাধাগ্রস্ত হচ্ছে সরকার, বললেন উপদেষ্টা রিজওয়ানা। সংস্কার নিয়ে চাপের কথা জানালেন অর্থ উপদেষ্টা।
বাংলাদেশ চলছে না, বাংলাদেশ খারাপ হচ্ছে, এরা অথর্ব লোক, ঠিক আছে বলেন আমরা
একটা দায়িত্ব হচ্ছে সংস্কার, একটা দায়িত্ব হচ্ছে বিচার, একটা দায়িত্ব হচ্ছে ইলেকশন। শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি।
দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে, ফাঁদে পা না দেওয়ার আহ্বান এনসিপির। বিএনপির আন্দোলনের চাপে পদত্যাগের কথা ভেবেছিলেন প্রধান উপদেষ্টা।
আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তাদের যে পদত্যাগ চাওয়াটা আমরা জাস্ট আমাদের জায়গা থেকে মনে করি যে এটা একদম অনেকটা উদ্দেশ্য প্রণোদিত।
চলমান রাজনৈতিক সংকট নিরসনে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য জরুরি, বলছেন বিশ্লেষকরা। সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা করছে বিগত সরকারের অনুগতরা। যুক্তরাজ্যে সালমান পুত্র আহমেদ শায়ান ফজলুর রহমানের দুটি সম্পদ জব্দের আদেশ। দুর্নীতি ও তহবিল আত্মসাতের অভিযোগের পর এই পদক্ষেপ নিল দেশটি। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে বিদেশি কূটনীতিকদের ওপর ইসরায়েলের হামলার ঘটনায় কঠোর নিন্দা ইউরোপের বিভিন্ন দেশের। ফিলিস্তিনের পক্ষ নিয়ে ভুল করছে পশ্চিমারা, হুঁশিয়ারি নেতানিয়াহুর।